তো বন্ধুরা, নিজের মোবাইল থেকে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস কীভাবে চেক করবে, হ্যাঁ, কার লক্ষ্মীর ভান্ডার হয়েছে কিনা কীভাবে জানবে নিজের মোবাইল থেকে, সেটার জন্য যে কোনো দোকানে যাওয়ার কোনো দরকার হয় না। হ্যাঁ, নিজের মোবাইল যদি থাকে, তোমরা যে মোবাইল থেকে ভিডিও দেখছো সেই মোবাইল থেকে তোমরা করতে পারবে খুব সহজে। আমি তোমাদের দেখিয়ে দেবো লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস কীভাবে চেক করতে পারবে একদম সহজভাবে নিজের মোবাইল থেকে, ঠিক আছে? তার জন্য আমাদের কি করতে হবে, গুগল ক্রোম ওপেন করতে হবে। আমি স্ক্রিন রেকর্ডিং সাইডে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ওপেন করে তোমরা ওখানে লিখবে লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার, LAXMIR, লক্ষ্মীর ভান্ডার চলে আসছে। আমি এন্টার করে দিয়েছি। প্রথম যে অপশনটি আসবে সেটা ক্লিক করে দেবে। তারপরে সেখানে তোমরা দেখে নেবে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এই ট্র্যাক অ্যাপ্লিকেশন যেটা আমি টাচ করছি সেই ট্র্যাক অ্যাপ্লিকেশনে তোমরা ক্লিক করবে। তারপরে ক্লিক করলেই একটু লোডিং হবে পেজটা, তারপরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে এই যে এই সার্চ ইউজিং লেখা থাকবে। এই জায়গাটাতে তোমরা সিলেক্ট অপশনটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা application ID, mobile number, Aadhaar number বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এই কটা দিয়ে কিন্তু তোমরা চেক করতে পারবে একদম খুব সহজে। তো বন্ধুরা, আমি এখানে আধার নাম্বার দিয়ে চেক করাবো, ঠিক আছে? ছোট্ট করে আধার নাম্বারটা আমি ক্লিক করলাম। তারপরে দেখো আধার নাম্বার দেওয়ার জন্য কিন্তু বক্স ওপেন হয়ে গেল, এই বক্সটা, ঠিক আছে? এই বক্সটা কিন্তু ওপেন হয়ে গেল। এখানে আধার নাম্বার দিতে হবে। তারপরে কি করতে হবে, ক্যাপচা কোড দিতে হবে। এই ক্যাপচা কোডটাকেই কিন্তু ফিল করতে হবে এই জায়গাটাতে, ঠিক আছে? এখানে এন্টার ক্যাপচা এখানে দেওয়া আছে, এই জায়গাটাতে ফিল করতে হবে। তো চলো তবে ছটফট করে আমি একটি আধার নাম্বার দিয়ে দিচ্ছি, ভুং ভাং করে একটি আধার নাম্বার দিয়ে দিলাম। তারপরে সেই ক্যাপচাটিকে আমি ফিল করবো, এখানে কি দেওয়া আছে, ঠিক আছে? যা যা দেওয়া আছে সেই সেই কিন্তু টাইপ করতে হবে, নয়তো কিন্তু হবে না। আমি যা যা পেয়েছি সামনে দেখতে সেটাই কিন্তু সার্চ করে দিয়েছি। এই সার্চ অপশন যেটা ছিল সেই সার্চ অপশানে কিন্তু ক্লিক করেছিলাম আমি, এই সার্চ অপশানে, ঠিক আছে? তারপরে এরকম কিন্তু অ্যাপ্লিকেশন আইডি থাকবে, আমি আইডিটা কিন্তু ব্লার করে দিচ্ছি, ঠিক আছে, সিকিউরিটি পারপাসের জন্য। তারপরে নিচে এরকম থাকবে, যদি এরকম খোপ খোপ দেখো, এই যে এরকম খোপ খোপ যদি দেখো তাহলে বুঝবে হ্যাঁ লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস রেজিস্টার হয়েছে এবং কোন অবস্থায় আছে সেটা কিন্তু তোমরা পড়লেই কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এটা আর কারো যদি না থাকে, এখানে কিন্তু সার্চ অপশনের নিচেই কিন্তু not record এরকম থাকবে। হ্যাঁ, যদি not record থাকে তাহলে বুঝবে যে তোমাদের লক্ষ্মী ভান্ডারটা কিন্তু হয়নি। আর যদি এরকম আইডি নাম্বার থাকে অথবা এরকম যদি কোনো ইয়ে থাকে, চারটি বক্সে যদি দেওয়া থাকে বা দুটি তিনটি এরকম থাকে, স্টেপ বাই স্টেপ কাজ হয় যেহেতু সেরকমই থাকে, তো সেরকম থাকলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের লক্ষ্মী ভান্ডারটি হয়েছে। তারপরে যখন ডিস্ট্রিক্ট ভেরিফাই বা ট্রানজ্যাকশান সাকসেসফুলি এরকম থাকবে, তখন বুঝবে হ্যাঁ টাকা কিন্তু ট্রান্সফার হয়েছে। তো এই যে স্ট্যাটাসটি আমি চেক করছি এটার কিন্তু কোনো রকম কোনো কাজ হয়নি, তার জন্য এরকম দেখাচ্ছে, ঠিক আছে? তো এই ছিল সিস্টেম। তোমরা এই ছোট্ট কাজটি কিন্তু তোমাদের মোবাইল থেকেই করতে পারতে, তো জানা ছিল না অনেকের, এবার জানতে পারলে, তার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করো, আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর নতুন নতুন আপডেট আমি তোমাদের দিতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।